দেখেছো বন্ধুরা ভিউটা কত সুন্দর। তো ঘুম থেকে উঠে দরজা খোলার পরে যদি এরকম একটা দৃশ্য দেখতে পাই তাহলে কি মনে হবে? মনে হবে না যে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই দেখতে থাকি। তো খুবই সুন্দর জায়গাটা, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে নিয়ে আসি। তো সেরকম কাছে আমি যেতে পারিনি, এই দরজার থেকে সামনে গিয়েই ভিডিওটা করেছি। তো হ্যালো বন্ধুরা, আমি সুকৃতি, মালবাজারে খুব সুন্দর একটা টি গার্ডেন থেকে বলছি, আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ওদিকে ওর বাবাও চলে গেল ডিউটিতে, আর তখন বাজে সকাল সাতটা। তো ওর বাবা চলে যাচ্ছিলো আর আবহাওয়াটা দেখছিল কেমন আছে। তো সেরকম রৌদ্র ছিল না, কিন্তু গরম ছিল প্রচণ্ড পরিমাণে। তো আমি এদিকে চলে এসেছি ঘরে, এসে ঘরটর ঝাড়টা দিয়ে নিলাম, আর এই সামনের জায়গাটা একটু ঝাড়ু করে পরিষ্কার করে নেব। যেহেতু ঘরের দরজা থেকে বের হলে পরে এই জায়গাটা একদম চোখের সামনে পড়ে, তাই ঝাড়ু না দিলে ভালো লাগে না, তাই আমি ঝাড়ু দিয়ে জায়গাটাকে পরিষ্কার রাখি। আর এখন যেহেতু টুকটাক বৃষ্টি হচ্ছে সেই জন্য একটু শ্যাওলা শ্যাওলা পড়ে যাচ্ছে, কিন্তু আবার সেরকম পিছলা নেই, শুধু একটু শ্যাওলার মতো পড়েছে। তো কখনো কখনো একটা দুটা ঘাসও হয়, উঠিয়ে দিলে পরে আবার পরিষ্কারও হয়ে যায়। আর এই যে ঝাড়ুটা দিয়ে আমি ঝাড়ু করছি না, সেটা আমাদের এই নারকেল গাছের নারকেলের দিয়ে উঠানো আর কি, নারকেলের ডাগা থেকে যে ছলিগুলো উঠায় না, ওগুলা উঠিয়েই ঝাড়ুটা বানিয়েছি। তো সেরকম মানে শক্তপোক্ত না, কয়েকটা দিয়ে বানানো তো, তো সেই জন্য কেনা না আর কি ঝাড়ুটা। তো এদিকে ঝাড়ুটারও দিয়ে ঝাড়ুটাকে একটু ধুয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের গ্রামগঞ্জের একটা নিয়ম, সকালবেলা ঝাড়ুটারু দিয়ে ঝাড়ুটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা। তো যে নাহলে মানে ধুয়ে না রাখলে আবার সেটা বাসি থেকে যায়, যেহেতু বাসি উঠান ঝাড়ু দেওয়া হয়, তো ধুয়ে না রাখলে এটা বাসি থেকে যায়, সেই জন্য ঝাড়ু দিতে হয়। আর আমার এই জায়গাটা এখানে কলটা থাকাতে আমার শুধু এখানে জল ঢালতে ভালো লাগে, যেহেতু ঘরটর ঝাড়ু দিই না, আমি এখানেই নোংরাটা ফেলাই, ফেলে জল দিয়ে দিই, বাস পরিষ্কার করে চলে যায়। তো এখন যাবো হচ্ছে ঘরে গিয়ে মেয়েকে উঠাবো। আর সকালবেলা তো মেয়ের স্কুল আছে, তোমরা তো জানোই। তো মেয়েকে উঠিয়ে পরিষ্কার টরিষ্কার করে রেডি রেডি করিয়ে দিব, আর ওর জন্য একটু খাবারও বানাবো। তো এদিকে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আর ও ঘরে বলছে আমি ঘরে যাব না, আমি বাইরে গিয়ে রেডি হব, আমাকে বাইরে নিয়ে যাও। তো ওই বাইরে নিয়ে আসলাম। তো বাইরে বসলে ওই দিক দিয়ে তো ওই মাটি, তো মাটির জন্য বসা যাবে না, যেহেতু ও মোজা টোজা পরে নিয়েছে, তাই দরজাটাতে বসলাম। আর এই যে আমার ভিডিওটা করার সময় না আমি বুঝতে পারিনি সামনে যে পাতাগুলো চলে এসেছে, তো ক্যামেরার সামনেই ছিল, আমি ভাবছি ক্যামেরার সামনে হয়তো ছিল না, মোবাইলটা ওইভাবে ঘোরানো ছিল ভাবলাম। তারপরে ভিডিওটা করার পরে দেখি যে এটা ক্যামেরার সামনে, তো সেরকম ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু দেখতে আবার সুন্দর লাগছে। তো এদিকে মেয়েকে তো ড্রেস পরিয়ে ঘর থেকে নিয়ে এসেছি, আর দিয়ে দিচ্ছি একটু ফুটু, কাজলেরই ফোঁটা দিই।
ওটা দিয়ে দিলাম। আর জানো তো ওই গলার সক্স টক্স সব পরিয়ে দিয়েছি, না সরি টাই পরিয়ে দিয়েছি, কিন্তু এখন আর পাউডারটা দিতে পারলাম না, না পরিয়ে দিতে লাগতো, যেহেতু লাগিয়ে দিয়েছি বোতামটা, তাই সেই জন্য আর খুললাম না, যে থাক দেরি হয়ে যাবে না হলে আবার। তো ওদিকে দিয়ে একটু সাইড সাইড করে দিলাম, তো দিয়ে ওকে এখন বলবো বসে থাক, আর আমি ওদিকে যাব খাবারটা বানানোর জন্য। আর ও সকাল থেকেই বায়না ধরেছে ভাজা ভাতেই খাবে, তো ভাত অল্প ছিল, তো বললাম ঠিক আছে বানিয়ে দিই। তো বলছে সব সবজি দিয়ে ম্যাগি দিয়ে মিক্স করে বানাতে হবে, তো ম্যাগি ঘরে ছিল না সেই জন্য দিতে পারিনি, শুধু সব সবজি দিয়ে বানিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা ভাত করে দিয়েছি। এভাবে খেতে কিন্তু ভালো লাগে, তোমরাও খেয়ে দেখো, খেয়ে দেখো সবাই খায় এভাবে, না খাওয়ার তো কিছু নেই। তো সব সবজি, সবজি বলতে ছিল হলো গাজর, তারপরে বটবটি, আরও অনেক কয়েক রকমের সবজি ছিল, ও মিষ্টি কুমড়ো, আলু, ওগুলো সব কিছু দিয়ে বানালাম। তো আমাদের সকালটা খুবই তাড়াহুড়ার মধ্যে দিয়েই কাটে, যেহেতু স্কুল স্কুল না থাকলে সেরকম তাড়াহুড়াটা থাকে না। ওর বাবাও তো সকালবেলা চলে যায়, ওর বাবা সেরকম খাওয়া দাওয়া করে না, মানে চা টাগুলো খায় না, অফিসেই খেয়ে নেয়, তো বাড়িতে করে দিতে হয় না। কখনো কখনো মাঝে মধ্যে করে দিই, কখনো কখনো করে দিই না। এখন যেহেতু মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি, তো মেয়েকে স্কুলে ভর্তি করানোর পর থেকেই মানে সকালটা খুব তাড়াহুড়ায় কাটে। যেরকম যখন থেকে ঘুম থেকে উঠি সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা, যখন মেয়ে স্কুলে চলে গেল তারপরে আমি আমার মতো থাকি, আমার মতো সময় কাটা কাটাই। তো ওইদিকে আমি বসিয়ে দিলাম, প্রথমে একটু তেল আর পেঁয়াজ দিয়ে, ফোড়নে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি, যেহেতু ও খাবে সেজন্য লঙ্কা দিইনি। তারপরে সবজিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে ভেজে নিয়েছি, ভেজে তারপরে ওটার মধ্যে ভাতটা দিয়ে দিব। আর এটাতে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ আর একটু ম্যাগির যে মশলাটা হয় না, ম্যাগি মশলা না পাস্তার মশলা হয় না, সেই পাস্তার মশলাটা দিয়ে ভেজে নিয়েছিলাম। তো খুবই ভালো লাগে খেতে। আর ডিমও দিইনি আমি, ডিম দিলে না ডিমের যে একটা এক্সট্রা গন্ধ বের হয় কেমন, তো সেটা আবার কখনো আমার ভালো লাগে না, সেই জন্য আমি ডিম দিইনি। ম্যাগি পাস্তা মশলাটা দিয়েছি না, সেটাতেই মানে টেস্টটা বেড়ে গিয়েছে আর কি। তো তোমরাও এভাবে ভাত ভেজে খেতে পারো সবজি দিয়ে, ম্যাগি মশলা বা পাস্তা মশলা টশলা দিয়ে, খুবই ভালো লাগে। আমি কখনো কখনো ম্যাগিটাও দিয়ে দিই সেদ্ধ করে, তো খুবই ভালো লাগে। তো এদিকে ভেজে নিয়েছি, এখন চলে যাব খেতে। আর ওর যেহেতু এক্সাম চলছে তাই আমিও নিয়ে যাব স্কুলে, ওর বাবা দিয়ে আসবে। আর ওকে যে ভাতটা দিয়েছি এখান থেকে আমিও কয়েক চামচ খেয়ে নিয়েছিলাম। আর এত সকালে খাওয়া যায় না, তাই কয়েকটা বেশি খাইনি, কয়েক চামচই খেয়েছি আর মেয়ে কয়েক চামচ খেয়েছে বাস। আর আমরা বের হয়ে পড়লাম, সেই আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছে। দেখেছো কি সুন্দর জায়গাটা, যেহেতু বৃষ্টি হয়েছে না তাই মানে একদম আবহাওয়াটা চেঞ্জ হয়ে গিয়েছে, গাছের পাতা টাতা নতুন নতুন সবুজে সবুজ হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বৃষ্টি হতে পাতা ছাড়তেছে না।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটার মতো, আর স্কুল থেকেও আমি চলে এসেছি। এসেই স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। মানে স্কুল থেকে এসেছি আর কি সাড়ে এগারোটার দিকে, এখন বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। তো ওইদিকে বানাচ্ছি নিরামিষ সবজি, একটা সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজি বানাচ্ছি, আর ওইদিকে দই দিয়ে দই পটল বানাচ্ছি। তো অল্প করেই বানাচ্ছি, নিরামিষ সবজিটা রাত্রে থেকে যাবে, রুটি দিয়ে খেয়ে নেবো, আর এটা দুপুরবেলার মধ্যে শেষ। তারপরে আবার চাটনিও বানিয়েছিলাম, তো সেটা আর শেয়ার করা হয়নি, আর পাঁপড়ও ভেজেছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক তো করেই দিবে। আর আমি প্রতিদিন না ভিডিও পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমি ভিডিওগুলো আপলোড করি। তো তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো, দেখতে চাও, তাহলে সাড়ে পাঁচটার মধ্যে দেখতে পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটার পাশে থাকার জন্য সাবস্ক্রাইবও করে দিতে পারো, দিতে পারো কি সাবস্ক্রাইব করে দিও প্লিজ তোমরা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যে তরকারিটা বানিয়েছিলাম এখানে একটু ঘিও দিয়ে দিলাম লাস্টে, আর গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। আর গ্যাসটা আমি আগে অফ করে দিয়েছিলাম, তারপরে দিয়েছি। তো তরকারিটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে বলবে। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো সবাইকে টাটা, বাই বাই।